নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বিটের সবজি করে তোমাদের দেখাবো। এটা হচ্ছে রুটি দিয়ে আর পরোটা দিয়ে খেতে সেই লাগে। বিশেষ করে বাচ্চারা কিন্তু খাওয়া নিয়ে অনেকটাই ঝামেলা করে। বিট বলে কথা, কিছুতেই খাবে না। তবে বিটের এই তরকারিটা যদি এইভাবে করে দেওয়া যায়, বাচ্চারা চেটেপুটে খাবে। এবার প্যানের মধ্যে তেল দিয়ে আমি ছোট সর্ষে ফোড়ন দিলাম। তোমাদের কাছে ছোট সর্ষে না থাকলে বড় সর্ষেও দিতে পারো। সর্ষেটা ফোড়ন দেওয়ার পরে সর্ষেটা একটু হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে একটু নেড়ে নেব। একটু কালার হয়ে আসলে আমি এখানে বিটরুট না ঘষে নিয়েছিলাম, তো এই ঘষা বিটরুটটা আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে হবে আর আঁচটা কম রেখে এটা কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এবার আমি কিছুক্ষণের জন্য একটুখানি নেড়ে চেড়ে দেবো। দেখো বিটের থেকে কিন্তু একটুখানি সামান্য জল বেরিয়ে আসছে। আর গ্যাসটা কিন্তু কমানোই থাকবে আমার। আর এটাকে ঘন ঘন করে আমি নাড়তে থাকবো, বারবার এটাকে নাড়তে হবে। এর মধ্যে এবার লবণ দিয়ে দিলাম আন্দাজ মতো। এবার এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। এবার ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেব। এই বিটের রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খুব সহজ, এবং সকালবেলা বাচ্চাদের স্কুলে যাওয়ার সময় কিন্তু আমাদের তাড়াতাড়ি মানে তাড়াহুড়ো পড়ে যায়, তখন কিন্তু বাচ্চাদের টিফিন বক্সে এই বিটের তরকারিটা কিন্তু দেওয়া যায় রুটির সাথে। বারবার এই বিটটাকে আমি নাড়তে থাকবো আর একটু খুন্তি দিয়ে থেতো করে দেব, মানে ভেঙে চুড়ে দেব। বিটরুটের থেকে জলটা শুকিয়ে আসলে এর মধ্যে আমি নারকেল কোড়া দিয়ে দেবো। নারকেল কোড়াটা কিন্তু আমি আন্দাজ মতো দিয়েছি। এবার ভালো করে আবার এটাকে ঘন ঘন নাড়তে থাকবো।
পুরো দেখো একদম আমার এই বিটের তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে নামিয়ে নেব। তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি এই বিটরুটের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজকারের মতো কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, বাই।